কি হয়েছে? জাতিসংঘ হচ্ছে একটা আন্তর্জাতিক সংস্থা, একটা মেম্বার ক্লাবের মতো। এখানে আমরাও সদস্য, আমরা যাচ্ছি, ওই সুযোগ আমরা কি করতেছি, সাইড সাইড লাইন কথা বলছি বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সাথে, বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা প্রধানদের সাথে, একটা সংযোগ স্থাপিত হয়েছে।
হুম।
এবং মূল কথা হচ্ছে, দেখেন, জাতিসংঘের উপর আমার একটা বই লেখা আছে, সেই বইটার নাম হচ্ছে ও ইউনাইটেড নেশনস, এটা পাস্ট প্রেজেন্ট ফিউচার।
হুম।
আমি পুরো ব্যাপারটাকে মাত্র সাতান্নটা পেজে গদ্য পদ্য ফর্মে আমি জিনিসটাকে তুলে ধরেছি এবং এটা জাতিসংঘের বিভিন্ন সংস্থা সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা জাতীয় পর্যায় থেকে আমি গ্লোবাল ভয়েস টাইটেল পেয়েছি এই বইটা লিখে। আমার উদ্দেশ্য একটাই ছিল, what is জাতিসংঘ, what is next. এই যে What is next, এখন আপনি বলছেন সেখানে গেল, না গেলে কি হতো?
হুম।
যেহেতু গেল বলেই তো সেখানে দেখা হলো, কিছু কথা বলতে পারলেন, রোহিঙ্গাদের সমস্যা নিয়ে আলোচনা হলো, আপনি উন্নয়ন নিয়ে আলোচনা হলো, বিভিন্ন উন্নয়ন সংস্থার সাথে কথা বলছেন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেছেন। এই সমস্ত সাক্ষাৎ করতে গেলে দ্বিপাক্ষিক হলে তো অনেক খরচ, অনেক সময়ের প্রয়োজন। মুহূর্তে পেয়ে গেলে এই যে পাওয়াটা, এইটি বড় অর্জন। তার চেয়ে বড় অর্জন হচ্ছে জাতিসংঘ আছে বলে যুদ্ধ হচ্ছে না, জাতিসংঘ আছে বলে গুরুত্ব বুঝতেছেন না। না থাকলে হারার টের পেয়ে যেতেন, সাহায্য কাকে বলে, সহযোগিতা কাকে বলে।
হুম।
যা কিছু পাচ্ছেন জাতিসংঘ দিয়ে পাচ্ছেন। জাতিসংঘ থেকে বিভিন্ন তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ যে সাহায্য সহযোগিতা পায়, এটা কম কম না কিন্তু। এগুলিকে ছোট করে দেখেন কেন? আপনি শুধুমাত্র গন্ডগোলের জন্য ইসরায়েল প্যালেস্টাইনের ব্যাপার না, জাতি এই পাকিস্তানের সাথে ঘটনা ঘটলো দেখেন, জাতিসংঘের সাথে সাথে কিন্তু বললো আপনারা মিলে যান। হ্যাঁ, ট্রাম্প উদ্যোগ নিয়েছে বা চেষ্টা করেছে ভালো, কিন্তু জাতিসংঘ তো গাজা নিয়েও কথা বলতেছে, ইসরায়েল নিয়েও কথা বলতেছে, যেখানে অন্যায় সেখানে কথা বলতেছে।
হুম। হুম।
জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আছে বলেই তো বিভিন্ন দেশে সেবা হচ্ছে, আবার জাতি সোশ্যাল ইকোনমিক কাউন্সিল আছে বলেই তো বিভিন্ন কাজ হচ্ছে, WHO জাতিসংঘের অঙ্গ গঠিত আছে বলে কাজ হচ্ছে। সুতরাং জাতিসংঘকে ঢালাওভাবে চ্যালেঞ্জ না করে এটু বলেন, জাতিসংঘের এত সার্থকতার ভিতর দিয়েও ব্যর্থতাটাও ব্যাপক ব্যাপক, এবং সেই ব্যর্থতাটা কি কেউ মানতে চায় না। পঞ্চ বৃহৎ শক্তির যে অবস্থানটা জাতিসংঘে, এটাই ছিল তার প্রধান ভুল, এটাই ছিল প্রধান ভুল তার কাঠামোতে।
হুম।
আপনি পাঁচটা শক্তিকে স্বীকার করলেন তারাই সব, তাদের অনুমতি ছাড়া কিছু হবে না, ভেটো পাওয়ার দিয়ে দিলেন।
হুম।
এইটা তো শুরুতে কথা বলা হচ্ছে, এবং চীন তো ছিল না, তাইওয়ানকে সরাবার চীনকে আনা হলো, কিন্তু কেমনে আনলেন কি আনলেন সব তো রাজনীতি।
হুম।
সুতরাং আপনাকে এটা বলতে হবে, জাতিসংঘ এটা জরুরি সংস্থা, ইনডিসপেন্সেবল নেসেসারি, এটা প্রয়োজন আছে, এটাকে মাইনাস করতে পারবেন না। আছে বলেই তৃতীয় বিশ্ব এখন হচ্ছে না, এখন হচ্ছে না, কিছু হলে সমঝোতা হচ্ছে, কথা হচ্ছে। এই যে আমাদের রোহিঙ্গার ব্যাপারে মহাসচিব এসে গেলেন কিছুদিন আগে, বর্তমান মহাসচিব,
না, উনি যে সাইড সাইড কথা বললেন, এই সাইড কথার কোন আপনি বলছেন যে এই সাইড কথারও একটা মূল্য আছে। উপস্থাপন করতে পারছে।
অবশ্যই অবশ্যই আছে।
কিন্তু সেটা দিয়ে মূল্যটা কি?
আপনি
মানে বাংলাদেশ আসলে কি পাবে? নাকি এই সাইড কথাগুলো আ মানে দেখানো হুম।
যেমন ধরেন আমি যেমন ধরেন মধ্যপ্রাচ্য নিয়ে কথা বলতে, রাষ্ট্রদূতের কথা বললেন ট্রাম্প, এতগুলি রাষ্ট্রপ্রধান কোথায় পেতেন? জাতিসংঘ ছিল বলতে ট্রাম্প কথা বলতে পারলেন, আমাদের নওয়াজ শরীফের সাথে কথা বললেন, আমাদের প্রাইম আমাদের উপদেষ্টা অনেকের সাথেই কথা বললেন। এই যে কথাগুলো বলতেছেন তাতে তো গ্যাপটা কিছুটা বোঝা যাচ্ছে তো হচ্ছে, একে অপরকে দেখবো, চিনবো, জানবো, এটাও তো একটা অবদান আছে। এছাড়া বাদ দেন না কেন, যদি বললাম উন্নয়ন সংস্থার বিভিন্ন কর্মকাণ্ড, World Bank, World Health Organization, এই এই যে বডিগুলো আছে এদের চিফের সাথে কথা বলতে পারতেছেন আপনি, এটাই বা কম কি? আপনি কোথায় দক্ষিণ আফ্রিকা, কোথায় আফ্রিকা সে অঞ্চল, তার প্রেসিডেন্টের সাথে কথা বলতে পারতেছেন, এই যে এক অপরের কথা বলতে পারতেছেন, এটা কিন্তু দ্বিপাক্ষিক হবে না, অত দূরে যাবেন কথা বলতে তা হয় না।
হুম।
এখানে কিন্তু কথা হচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা বক্তৃতা দিচ্ছে, এখানে সরকার প্রধানরা সে কি বলতে চায়, তার চিন্তা ভাবনাটা কি, সেটা প্রতিফলিত হচ্ছে দেশে, সাংবাদিক লিখতেছে।
হুম।
এই যে ধরেন জ্ঞানের চর্চার ইনফর্ম, আমি বলি যে জাতিসংঘ হচ্ছে তথ্য ভান্ডার, তথ্য ভান্ডার, এই ভান্ডার থেকে সেটাই আসে।
হুম।
যা ভালো করেন খারাপ করবেন না, আপনি টোকা দিয়ে দেখেন সারা পৃথিবীর সংবাদ পেয়ে যাবেন।
হুম।
জাতিসংঘের ইনফরমেশন সেন্টার যেটা আছে, বডি যেটা আছে, সব পেয়ে যাবেন। এটা কোথায় পাবেন আপনি? এই যে পেয়ে যাচ্ছে, আপনি প্রথমে দেখেন এটা প্রয়োজনীয়তা আছে কি না, আছে, পজিটিভ সাইড।
হুম।
তারপরে দেখেন এটা কতটুকু সার্থক, ইয়েস সার্থক হয়েছে, ব্যর্থ হয়েছে।
হুম।
ব্যর্থ হলে এত বড় যুদ্ধ থামানো জাতিসংঘের কাজ না, জাতিসংঘ আলোচনা করতে পারে, দুই পক্ষে বুঝাতে পারে। যুদ্ধ থামানোর ব্যাপারটা দ্বিপাক্ষিক সম্পর্ক, ওখানেও বড় বড় শক্তি এক হয়ে যায়।
হুম।
অত শক্তি এক হলে জাতিসংঘের কি আছে, আর্মি আছে পাঠিয়ে দিব, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, তা তো নাই। জাতিসংঘকে বুঝতে হবে এটা হচ্ছে এমন একটা সংস্থা জাস্ট সারা পৃথিবীর একটা অ্যাসোসিয়েশন, এবং এই অ্যাসোসিয়েশনে কিছু সমাজ কল্যাণমূলক কাজ আছে এবং কিছু মানবতামূলক কাজ আছে, কিছু অর্থনৈতিক কাজ আছে, এটা আছে বলে তো আছে।
হুম।
এইটি জাতিসংঘ, এর বেশি চিন্তা করবেন না। জাতিসংঘ আপনাকে দিয়ে দিবে নিয়ে যাবে তা তো না, ওখানে দাঁড়ায় আপনি গাড়ি দিতে পারেন, বেদবি করতে পারেন।
হুম।
যেমন ধরেন আমি দেখলাম একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট যখন ভাষণ দেয় তখন ওই হলটা পুরা থাকে, কারণ তার গুরুত্ব বুঝে।
হুম।
ইভেন যদি পুতিন আসে তারও গুরুত্ব আছে, ইভেন যদি শি জিনপিং এ তারও গুরুত্ব আছে। এই যে বড় বড় দেশগুলো আসতেছে আছে, কিন্তু এছাড়া যারাই বক্তৃতা দিবে দেখবেন লোক বেশি থাকে না, সংশ্লিষ্ট এলাকার লোক থাকতে পারে।
হুম।
যেমন ডক্টর ইউনূস বক্তৃতা দিলেন, বড় জোর দক্ষিণ দক্ষিণ এশিয়ার লোকেরা থাকতে পারে, দক্ষিণ পূর্ব এশিয়া থাকতে পারে, দরকার নাই তো। আপনাকে দেখবে যে তার বক্তৃতাটা কোন কোন দেশের সাথে সামঞ্জস্য, আঞ্চলিক আন্তর্জাতিক আছে।
হুম।
এখন ট্রাম্পের ভাষণ যেটা হবে সেটা তো হবে সার্বিক, আমারটা সার্বিক হবে না তো, আমারটা হবে আমার কেন্দ্রিক। এইটাই হচ্ছে জাতিসংঘ।
হুম।
এর বেশি চিন্তা করবেন না, পাওয়ারও চিন্তা করবেন না। এখন চিন্তা করেন কতটুকু সাহায্য সহযোগিতা পেতে পারে, কতটুকু গুড অফিসার্স লবি করতে পারে। যেমন উদাহরণ দিয়ে বলি, আমাদের মায়ানমারের সাথে আমাদের গন্ডগোল হলো রোহিঙ্গা নিয়ে। আমরা কিন্তু জাতিসংঘের মহাসচিব সবাই একটা কমিটি করছে এবং কফি আনানকে দিয়ে কিন্তু একটা কমিশন করে পাঁচটা গুরুত্ব সুপারিশ করা হয়েছে। এই যে রেকর্ডে আনলেন সুপারিশগুলো, এগুলিকে আমরা পারতাম পারতাম এটা জাতিসংঘ করে দিয়েছে কিন্তু।
হুম।
এই জন্যই বললাম আপনি প্রথম কাজ দেখবেন, এই যে আপনি আপনি আসেন বলে কথা বলতে পারতেছেন, আপনি আসছেন বলে কথা বলতে পারতেছেন। এই যে কথা বলতে পারতেছেন, এটি তো বড় কথা। তারপরে কি কথা বলতে পারতেছেন সেটা আলোচনা হতে পারে, কিন্তু নিজের অস্তিত্ব স্বীকার করে নেন, হ্যাঁ আমি আসি, আমি কথা বলছি, এটি জাতিসংঘ। জি,
কিন্তু এই যে ওনার বহন নিয়ে কথা হচ্ছে যে এতগুলো এ এতজন লোক যাওয়ার উচিত হয়েছে কিনা বা এ এ এতজন লোকের কাজ কি? আগের সরকারকে অব মানে আ আগের সরকার থেকে এই সরকারের ব্যতিক্রম কি? এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসছে। তো জাতিসংঘ আ আপনি বলছেন যে কথা বলতে পারছে। এই কথা বলার জন্যই কি আমরা এতজনকে নিয়ে চলে যাব? মানে যে প্রশ্নগুলো উঠেছে।
বলছি আপনাকে কতজন হয়েছে বলেন? আশি জন, কথার কথা, সত্তর,
না, একশো একশো চার জন টোটাল। ওদের কি একটা তথ্য পুস্তিকা আছে, আরেকটা কি মানে ইয়ে আছে, দুই টা ভাগ আছে।
এত একশো হয় নাই।
একটাতে ওদের আশি আরেকটা হুম।
কথা বলছি তা শুনে ধরেন আশি জন আছে বা একশো জনই আছে, এর মধ্যে ওয়ান থার্ড কে security, doctor security, other security, এটা সব সরকারের মধ্যে ছিল। এটা কিন্তু ঘোষিত হয়, এগুলো কিন্তু ঘোষণা হয় না। এটা হচ্ছে যেখানে প্রধানমন্ত্রী যাবেন তার সাথে বহর যাবে, এটা আলোচনার বাইরে। উনি কি একা, উনি একটা ব্যাগলে দৌড় দিবেন? এগুলি যারা বলে তারা রাজনীতি বোঝে না, পৃথিবী বোঝে না, সংকট বোঝে না। তারা শুধুমাত্র ভোজবাজি কথাবার্তা বলে, লেখাপড়া বৃথা, চিন্তা ভাবনা বৃথা, এবং এরা হচ্ছে পৃথিবীর আমাদের বিশটা, শুধু বিশটা। তারা তারা জানে না একটা বড় লোক যখন বাইরে যায় তার একটা সিকিউরিটি থাকে।
হুম।
বিল গেটসকে একা যায়? যায়। ওয়ারেন বাফেটকে একা যায়? যায় না, তার নিরাপত্তা ব্যাপার আছে। এইগুলি ধরেন তার সাথে পঁয়ত্রিশ জন লোক থাকে, এবারও ছিল, কিন্তু এরা সম্পূর্ণ নিরাপত্তা সংক্রান্ত সিকিউরিটি জড়িত। এটা সব আমলে সব গভর্নমেন্টে থাকে, কিন্তু এগুলি আমাদের মতন ফেসবুক জগৎ তো সব কিছু আলোচনা হয়। চুনটা পড়ে গেলে আলোচনা হয়, চুনটা এভাবে পড়লো কেন, ডান দিয়ে কেন পড়লো না, এই যে আলোচনা, এগুলি মুখরোচক কথাবার্তা। আমি মনে করি হ্যাঁ, গুরুত্বপূর্ণ হচ্ছে এই সরকার, অন্তর্বর্তী সরকার ছয়জন রাজনৈতিক দলকে নিয়ে গেছে, ছয়জন তিনটা দলের থেকে ছয়জন প্রতিনিধি নিয়ে গেছে। তিনটা দলের ভিত্তিটা কি ছিল? অনেকে প্রশ্ন করতেছে, আমি তো করতেছি না। ভিত্তি ছিল, তাও ব্যাখ্যা দিয়ে দিছে। ভিত্তি ছিল যেই সমস্ত দলগুলোর জনসম্পৃক্ততা আছে এবং জনসংগঠন আছে এবং আগামীতে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে।
হুম।
খেয়াল করবে, এই তিনটা কাঠামোতে জামাত ইসলাম, বিএনপি চলে আসে, আর এনসিপি চলে আসে। যেহেতু পরিবর্তনের সাথে এনসিপি জড়িত, এই জড়িত, ওই কারণে তাদের আসাটা খুব যৌক্তিক, অযৌক্তিক কিছু না। ছোট দল, কিন্তু আজকে পরিবর্তনের পিছনে কিন্তু এরাই ছিল, এরাই ছিল তো আসতে পারে। তাই আমাকে বলে এই যে সংজ্ঞাটা আসলো, ভিত্তিটা কি?
হুম।
এটি ভিত্তি। এখন আপনি বলেন তো, এই যে এতগুলি দল আছে যারা ন্যাশনাল ঐক্যমত্য কমিশনে বসাইছে, সবাইকে নিয়ে আসবে না? কাজটা কি?
হুম।
মির্জা ফখরুল আছে কেন? মির্জা ফখরুল হচ্ছে ধরেন নিরপেক্ষ সরকার হয়, নির্বাচন হয়, ফখরুলের সম্ভাবনা আছে পরবর্তী সরকার তাদের গঠন বিএনপি, জামাত ইসলামের সম্ভাবনা আছে প্রচুর সিট পাওয়ার জন্য এবং তারা অপোজিশন হবে। আর যদি আল্লাহ না করুন, তারা যে চিন্তা ভাবনা করতেছে তারা ক্ষমতায় যাবে, যেতেও পারে, আমি তো মানা করতে পারবো না, কারণ এখনো তো জনমত প্রকাশিত হয়নি। জনমত যেহেতু প্রকাশিত হয়নি, প্রত্যেক দলের ভাষ্য আছে। জামাত ইসলাম দাবি করতেছে, আমি সে দাবি শুরু করে দেখি নাই। এনসিপি যেহেতু বললাম, এনসিপির সাথে এই সরকার রক্ত মাংসের সম্পর্ক, আন্দোলনের সম্পর্ক, নৈতিকতার কারণে, যৌক্তিক কারণে সে যাবে। তার ভোট যাই থাক, পরে সে পরে দেখা যাবে।
হুম।
সে হয়তো পরবর্তীতে জোট করতে পারে বা কোনো দলে যেতে পারে, সেটা পরের কথা। তার ব্যাপারটা কিন্তু কোনো দল কিছু বলবে না।
হুম।